লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা দ্রুতই উন্নতি হচ্ছে। তিনি এখন নিজে থেকে সামান্য হাঁটতেও পারছেন। খালেদা জিয়ার উপদেষ্টা ও তার সফরসঙ্গী এনামুল হক চৌধুরী রোববার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা আগের চেয়েও ভালো। তিনি আজ একা একা হাঁটতেও পেরেছেন। এনামুল হক চৌধুরী বলেন, হাসপাতাল থেকেও খালেদা জিয়া দেশের খোঁজখবর নিয়েছেন, জানতে চেয়েছেন বর্তমান অবস্থা কি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসা ডাক্তার AZM Zahid Hossain বলেন, আলহামদুলিল্লাহ ম্যাডাম যথেষ্ট ভালো আছেন। আজ অধ্যাপক জন প্যাট্রিক কেনেডি তাকে দেখে গেছেন। এই বিশেষজ্ঞ চিকিৎসকের অধীনে তার চিকিৎসা চলছে। তিনি আরও বলেন, খালেদা জিয়াকে আজ ফিজিওথেরাপিও দেওয়া হয়েছে, বলতে পারে তার স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। এদিকে অন্যান্য দিনের মতো রোববার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার সহধর্মিণী জুবাইদা রহমান খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে আসেন। বাংলাদেশ সময় বুধবার ৮ জানুয়ারি বিকালে লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান খালেদা জিয়া। এ সময় তাকে স্বাগত জানাতে তার বড় ছেলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও গৃহবধূ জোবাইদা রহমান বিমানবন্দরে উপস্থিত হন। এরপর যখন হুইল চেয়ারে করে মা খালেদা জিয়া ছেলের কাছে যান, তখন সঙ্গে সঙ্গে তাকে জড়িয়ে ধরে স্বাগত জানান তারেক রহমান। মুহূর্তেই সেখানে এক আবেগঘন পরিবেশ হয়। সুমাইয়া আফরোজা ঐশী, স্বাধীন সংবাদ।